আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী সে গুজরাটের কসাই হিসেবে পরিচিত। সে যখন ভারতের উত্তরপ্রদেশের সম্ভবত তিনবার চিফ মিনিস্টার ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, এমন অবস্থায়ও তিনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে কালো তালিকাভুক্ত ছিলেন একজন গণ গণহত্যাকারী হিসেবে। প্রচণ্ড রকমের একজন দাঙ্গাবাজ এবং সন্ত্রাস। সে ভারতের মতন একটি দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, সম্ভবত দুইবার বা তিনবার, দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি। তো তিনি প্রায় দেড়শো কোটির কাছাকাছি জনসংখ্যা ভারতের, এই বিশাল দেশের তিনি প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী হয়েও কোনো চেঞ্জ হননি। আগে যে সে আরএসএসের সন্ত্রাসী সংগঠনের নেতা ছিলেন সেই হিসেবেই তিনি রয়ে গেছেন। মুসলিম বিদ্বেষ চরম আকারে তার মধ্যে, বিশেষ করে আমাদের মুসলিম দেশ বাংলাদেশকে তিনি সহ্যই করতে পারেন না। তিনি ক্ষমতা আসার পর আসামের মুসলমানদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং ভারতে কোটি কোটি মুসলমানের উপরে নির্যাতন নিপীড়ন বাড়িয়ে দিয়েছে। যখন তখন গরুর গোস্ত খাওয়ার অভিযোগে মানুষকে মেরে ফেলা হয়। এই ব্যাপারটা যে আগেও ছিল না সেটা না, আগেও ছিল। কংগ্রেস যে খুব ভালো মুসলমানদের জন্য ভালো কিছু করছে সেটাও না। ভারতের রাজনৈতিক দলগুলো, কংগ্রেস তো ঠান্ডা মাথায় মুসলমানদেরকে মেরেছে, হাজার হাজার মুসলমানদেরকে মেরেছে। একটি ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী একটি সংগঠন কংগ্রেস। ইন্দিরা গান্ধী ছিল, জওহরলাল নেহরু ছিল আরও ভয়ানক সন্ত্রাস, ঠান্ডা মাথার শিক্ষিত সন্ত্রাস। নরেন্দ্র মোদী যেরকম অশিক্ষিত সন্ত্রাস, তারা ছিল একাডেমিক শিক্ষিত সন্ত্রাস। তারা তারা চরমভাবে মুসলিম বিদ্বেষী। তো যাই হোক, এইসব বিষয়ে একাডেমিক আলোচনায় হিস্ট্রিতে যাচ্ছি না, তাদের আরএসএস, বিজেপি পার্টি, কংগ্রেস, ভারতীয় হিস্ট্রি এদিকে যাচ্ছি না। আমি যাচ্ছি যে সম্প্রতি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আমাদের ভিক্টোরি ডে, বাংলাদেশের অনেকগুলো জাতীয় দিবস আছে, আপনারা জানেন যে একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই কমন তিনটা আমাদের জাতীয় দিবস। আরও আছে, আরও আছে, পয়লা বৈশাখও সম্ভবত জাতীয় দিবস। তো এই যে বিজয় দিবস, প্রত্যেকটা দেশেরই বিজয় দিবস আছে। এই দিবস পালন করা, ডে পালন করা জায়েজ না জায়েজ এটা মুফতিরা, আলেমগণ বলতে পারবেন। আমার কাছে স্বাভাবিক দৃষ্টিতে এটাকে খুব জায়েজ মনে হচ্ছে না, বেদায়াতি হওয়ার কথা। অনেকে তো শিরক বলেন, এটা এদিকেও একাডেমিক আলোচনা যাচ্ছে না, যেহেতু বিভিন্ন রাষ্ট্রে এগুলো পালন হচ্ছে বিজয় দিবস, ভিক্টোরি দিবস। তো আমাদের বাংলাদেশের ষোলো ডিসেম্বর বিজয় দিবস পালন হচ্ছে।
এই মুহূর্তে বিজয় দিবস উপলক্ষে নরেন্দ্র মোদী একটা স্ট্যাটাস দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে সেটা ভারতের বিজয় দিবস হিসেবে বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছে, বাংলাদেশের নাম সেখানে উচ্চারণ করে নেয়, লিখে নেয়। আপনারা জানেন যে আন্তর্জাতিকভাবে এখন পর্যন্ত উনিশশো একাত্তর সালের যে বলা হয়ে থাকে মুক্তিযুদ্ধ, এটাকে ভারত পাকিস্তান যুদ্ধ দেখায়, গুগলে সার্চ করলে ভারত পাকিস্তান যুদ্ধ দেখায়। আত্মসমর্পণের বিষয় বা হিস্টোরিক্যাল একাত্তর কেন্দ্রিক যত ঘটনা আছে এটা ভারত পাকিস্তান। আপনারা পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তানের যুদ্ধের কথা জানেন, একাত্তরের কাহিনী জানেন। তো আমাদের এই বাংলাদেশে চেতনা একাত্তরের বয়ান কিভাবে খাওয়ানো হয়, গিলানো হয় সে সম্পর্কে সবাই জানেন। আজকে আমাদের বাংলাদেশের যারা চেতনা বিলায়, একাত্তরের চেতনা নিয়ে কাজ করে, তারা ইসলামিক গোষ্ঠীকে বানাতে চায় পাকিস্তানি। যদিও তারা পাকিস্তানি জীবনে যান নাই, কখনো যান না ইসলামিক দলের নেতারা, খুব কম লোক গেছে। যারা চেতনাবাদী তারাই মূলত পাকিস্তানের চাকরি করতো একাত্তরের পূর্বে, এবং একাত্তরের পরও তাদের পাকিস্তান আসা যাওয়া আছে। কথায় কথায় তাদেরকে পাকিস্তানি বানায়, রাজাকার বানায়, আলবদর আলশামস বানায়। কিন্তু এই যে দেখেন, আমরা বিজয় দিবস আমরা যারা ইসলামিস্ট আছি আমরা পালন করি, আমি নিজেও পালন করতে গিয়েছিলাম এবার এবারেও এবারও আমাদের রাজনৈতিক সংস্কৃতির অংশ হিসেবে, তো রাষ্ট্রীয় দিক বিবেচনা করে। কিন্তু এই দিবসে ভারতের সে সন্ত্রাসী প্রধানমন্ত্রী সে তাদের বিজয় বলতেছে, অথচ বাংলাদেশের চেতনাবাজরা তারা বলতেছে ভারত আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, সহযোগিতা করেছে, পাকিস্তানকে গালাগাল গালাগাল করতেছে। আর বাংলাদেশের যারা ইসলামিস্ট পার্টি তারা বারবার বলার চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধের ব্যাপারে যে সঠিকভাবে ইতিহাস তুলে ধরার জন্য। তারা বলেছে ভারত তাদের স্বার্থে এটা করেছে। ইসলামিক পার্টিগুলোর নেতারা অনেকেই বলার চেষ্টা করছেন, বা এখন যারা তরুণ প্রজন্ম আছে ভালো বুঝেন একাত্তর সম্পর্কে, তারা সকলে বলার চেষ্টা করছেন যে একাত্তর ঘটিয়েছে ভারতের স্বার্থে। সেটাই যদি না হয়, ষাটের দশকে সেভেন সিস্টারের সেভেন সিস্টার স্বাধীনতা চাচ্ছে, ভারতের ষাটটা প্রদেশ তারা আলাদা স্বাধীনতা চাচ্ছে ষাটের দশকে, একাত্তরে একাত্তরের আরও বহু আগে। তো ভারত সেখানে সহযোগিতা না করে একাত্তরে পাকিস্তান ভাঙ্গার চেষ্টা কেন করলো? আর একটা রাষ্ট্র তৈরি করার জন্য কেন চেষ্টা করে করলো, কেন এই ঝুঁকিটা নিল? তো এইসব বিষয়ে অনেক একাডেমিক আলোচনা আরও আছে, আমি এই শর্ট টাইমে কিছু বলতে চাই না। আর আপনারা বুঝে নেন যে ভারত কোন স্বার্থে একাত্তরে আমাদের সহযোগিতা করেছে, একাত্তরের পরে আমরা কিভাবে স্বাধীনতা ভোগ করতেছি, এই বিষয়গুলো আমাদের নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা দরকার, জানা দরকার, স্টাডি করা দরকার। আসসালামু আলাইকুম।